ভাইয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। কেন সহজ? দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, কিন্তু চান্স পাওয়া সহজ। হ্যাঁ, সত্যি বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। কেন সহজ? দেখো, প্রথমে আমি বলতেছি তোমাকে যে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তোমার চান্স পাওয়াটা সহজ এই কারণে এখানে কি নাই, নেগেটিভ মার্কস নাই। কেন নাই, কিভাবে নাই তোমাকে বলি। অর্থাৎ তুমি দেখো এখানে সাবজেক্ট ভিত্তিক কি নাই, নেগেটিভ মার্কটা নাই। কিরকম তোমাকে একটু বুঝিয়ে বলি। মনে করো তুমি হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিবা। বি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য তুমি বাংলা যে কোশ্চেনটা আছে, বাংলা 30টা কোশ্চেনের মধ্যে তুমি দাগালা হচ্ছে 25টা কোশ্চেন তুমি অ্যান্সার করলা। অ্যান্সার করার পরে দেখলা, তুমি মিলাই দেখলা যে তোমার 5টা কোশ্চেন অ্যান্সার কি হয়েছে, ভুল হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে আমার যে ভুল হইলো, জানো তুমি হয়তো জানো যে ভুলের জন্য, একটা প্রশ্ন ভুলের জন্য 0.25 মার্কস কাটা হয়। এখন তোমার প্রশ্ন হচ্ছে এই যে 25টার মধ্যে আমার 5টা ভুল গেল, 20টা হয়েছে, এই যে 5টা ভুল গেল, এই ভুলের জন্য এই নাম্বারটা কোথায় কাটবে, মানে কোথা থেকে এই নাম্বারটা কাটবে? এটা কি এই নাম্বারটা, এই যে 5টা কোশ্চেন ভুল করলাম বাংলাতে, এই নাম্বারটা কি বাংলা থেকে কাটবে নাকি মোট নাম্বার থেকে কাটবে? প্রশ্ন হচ্ছে এখানে। হ্যাঁ, উত্তরটা হচ্ছে কি, উত্তরটা হচ্ছে এই যে তুমি 5টা ভুল করছো বাংলাতে, এইটা বাংলা থেকে কাটা হবে না, এটা কাটা হবে মোট নাম্বার থেকে। তাহলে বুঝতে পারছো? তাহলে মানে সাবজেক্ট ভিত্তিক তোমার যে নেগেটিভ মার্কটা আছে এটা তোমার জাস্ট ওইটা কাটা হবে না, এটা মোট প্রাপ্ত যে নাম্বার তুমি অর্জন করবা সেটা তোমার হচ্ছে এখান থেকে কাটা হবে। এরপর আসে, এটা কারণ কি, এটা করলে তোমার সহজ হবে। তুমি জানো তোমার ইংলিশে মাত্র পাস মার্ক হচ্ছে 8, আর তুমি দাগাইছো, মনে করো তুমি দাগাইছো 30টা দাগাইছো, 30টা দাগানোর পরে তোমার 8টা হয়ে গেছে, তোমার 8টা হয়ে গেলে জাস্ট হয়ে গেল। বাট 30টা যে ভুল, বাকি যে 22টা ভুল হইলো, এই 22টার যে নেগেটিভ মার্কটা আছে এটা তোমার ইংলিশ থেকে কাটা হবে না, এটা প্রাপ্ত নাম্বার থেকে কাটা হবে। পরে আসি, এখানে কি নাই ভাইয়া, লিখিতর ঝামেলা নাই যে তোমাকে লিখিতের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং করতে হবে, এটা সেটা করতে হবে, রচনা লিখতে হবে, এরকম কোনো ঝামেলা নাই, যার কারণে তোমার চান্স পাওয়াটা আর একটু দ্রুত হবে, আর একটু সহজ হবে। এরপর দেখি এখানে কি ভাইয়া, এখানে প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে সহজ। কেন কেমন সহজ তুমি দেখবা, বিগত বছর 2-3 বছর তুমি প্রশ্ন অ্যানালাইসিস করবা, শাটল প্রশ্ন ব্যাংক যেটা আছে এটা দেখবা, তুমি দেখার পরে দেখবা যে প্রশ্নের প্যাটার্ন যেটা আছে তুমি খুব সহজেই ইজিলি আয়ত্ত করতে পারবা। তাহলে আমি বলতে চাচ্ছি যে প্রশ্নের যে প্যাটার্নটা আছে, জাস্ট 2 3 4 বছর 5 বছরের প্রশ্ন যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি অনুধাবন করতে পারবা যে আসলে প্রশ্নের প্যাটার্নটা সহজ এবং বিগত বছরে কয়েকটা সবসময় হয় না, মাঝে মধ্যে কোশ্চেন রিপিট হয়, তুমি এগুলো রিপিট কোশ্চেন তুমি এবারও পেতে পারো হয়তো দেখবা। আর কোশ্চেনের প্যাটার্নগুলো প্রায় সেম, একই প্যাটার্নের প্রশ্নগুলো এসে থাকে। এরপর দেখি এখানে জিপিএ মার্ক হচ্ছে 10। 10 হলে কেন সুবিধা? দেখো মনে করো তুমি এসএসসিতে জিপিএ কম পাইছো, এইচএসসিতে তোমার জিপিএ কম, যদি জিপিএ কম হয় তার মানে তোমার জিপিএ মাত্র 10, অর্থাৎ তোমার এসএসসিতে 5, ওটা যদি 5 হয় তাহলে 10 পাবা। আর যদি তোমার হচ্ছে এখানে যদি 20 হইতো, 20 হলে যাদের জিপিএ কম তাদের সমস্যা হয়ে যেত, কারণ যত জিপিএ কম তার দ্বিগুণ নাম্বার কমে যেত। এখন জাস্ট শুধুমাত্র জিপিএ কমে থাকার কারণে যাদের জিপিএ কম আছে তাদের জন্য সুবিধা হয়ে যাবে। এরপর আসি বিগত বছরের প্রশ্নের প্যাটার্নটা থেকে প্রতি বছর দেখবা জাস্ট প্যাটার্নটা ফলো করবা, যে ওই প্যাটার্ন থেকে যে কোড টাইপ থেকে প্রশ্নগুলো আসছে। আমি বলবো না যে প্রশ্ন রিপিট হয়, প্রশ্ন রিপিট বলবো না, জাস্ট টপিক রিপিট হবে। দেখবা প্রতি বছর বন্ধ থেকে প্রশ্ন আসে, এবছর আসছে। আবার দেখবা বিভিন্ন প্রতি বছর একটা সংস্থা থেকে পরীক্ষা প্রশ্ন আসে, এবার এবছর আসছে। তাহলে আমি তোমাকে বলবো প্রতি বছর প্যাটার্ন রিপিট হয়, প্যাটার্ন রিপিট হয় মানে প্যাটার্ন চেঞ্জ নাই, রিপিট হচ্ছে রিপিট হচ্ছে, জাস্ট ওই টপিক থেকে ওই প্রশ্নটা দিবে এরকম না, জাস্ট ওই প্রশ্ন টপিকটা তোমাকে অন্য একটা প্রশ্ন তোমাকে দিয়ে দিবে। আমি আশা রাখবো এই যে প্যাটার্ন এবার তোমাকে বলে দিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পাওয়াটা আসলেই সহজ, জাস্ট লেগে থাকো, শুরু করো, আজ থেকে শুরু করো।